সতেরো বছরের যে দীর্ঘ আন্দোলন পথ পরিক্রমায় আমরা পরীক্ষিত একটা মানুষকে নিয়ে, একটা গণবান্ধব, এক জনবান্ধব কর্মীবান্ধব মানুষকে নিয়ে এই দীর্ঘ সতেরো বছরের পথ পরিক্রমা করেছি ভাইয়েরা আমার। তার প্রমাণ পার্শ্ববর্তী ইউনিয়ন চন্দ্রপুরে বাবা এবং ছেলে মিলে সাঁইত্রিশ বছরের চেয়ারম্যান জনাব জাহাঙ্গীর আলম। অতএব এটাই প্রমাণ করে যে এই ফ্যাসিস্ট সরকারের আমলেও জোরে ভোট খেলেও হেট্রিক ভাবে নির্বাচিত হয়েছে এই জাহাঙ্গীর আলম। অতএব অতএব উনি যে জনবান্ধব, গণবান্ধব, কর্মী বান্ধব, এর ব্যাপারে আপনাদের দ্বিধা আছে? অতএব আমরা একজন পরীক্ষিত সিপাহী সালার, আমরা পরীক্ষিত একজন নেতৃত্বের কাছে সবাই আমরা ঐক্যবদ্ধ ভাবে কালীগঞ্জ বিএনপিকে সতেরো বছর লালন পালন করে আসছি। সম্মানিত উপস্থিতি, আর একটু বলি, এই সতেরো বছরের এই সতেরো বছরের আন্দোলনে এই তুষভান্ডার ইউনিয়ন উপজেলা চত্বরকে সাক্ষী রেখে বলছি, ওয়ার্ড থেকে ইউনিয়ন উপজেলায় আমরা বিএনপি ঘোষিত লাখো প্রোগ্রাম করেছি। আমাদের সাথে আজকের প্রধান অতিথি আমাদের সাথে যেমন এখানে ছিলেন, পুলিশ যখন রাস্তা অবরুদ্ধ করে রেখেছিল, আওয়ামী লীগ যখন আমাদেরকে মাঠে নামতে দেয়নি, এই পার্টি অফিস থেকে যখন পুলিশের লোকরা আমাদের মাঠ ছিনিয়ে নিয়ে যায়, সেদিনও কিন্তু এই প্রধান অতিথি আমাদের সাথে ছিলেন। আমাদের অনেক নেতা কর্মী জেলে গেছেন, আমরা ভুট্টা খেতে ঘুম পেরেছি, আমরা বাঁশঝাড়ে ঘুম পড়েছি, আমরা শ্যালোর ঘরে ঘুম পড়েছি। সেদিন কিন্তু এই প্রধান অতিথি আমাদের সাথে ছিলেন। কোর্টের ওই কেসের বারান্দায় একটা কর্মীকে জামিন দেওয়ার জন্য আজকের এই প্রধান অতিথি যখন কোর্টের যখন জামিন দেওয়া হয় না, প্রধান অতিথি যখন কোর্টের বারান্দায় পায়চারি করছিলেন, সেই প্রধান অতিথি পরীক্ষিত নেতাই জাহাঙ্গীর আলম। তাই আমার সর্বশেষ কথা, এই নির্বাচনের মৌসুম আসলে আমাদের এই আসনটায় কিছু অতিথি পাখির আবির্ভাব হয়। এই অতিথি পাখিদেরকে আপনারা চিনে রাখবেন। আঠারো সালে নির্বাচনে আমরা একজন একজন অতিথি পাখিকে নিয়ে আমাদের এই জেলার অভিভাবক আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে দিয়েছিলেন। তারপরে আমরা কি দেখলাম, নির্বাচনের দিনে আমাদের বিভিন্ন আসনে এই আওয়ামী লীগ হায়না বাহিনীর আক্রমণে যখন আমার কর্মী বাহিনী ওই এজেন্ডা যখন দিশেহারা, তখন ওই তথাকথিত বিএনপির ক্যান্ডিডেটের লোকজন সহ সবার মোবাইল বন্ধ। ভাইয়েরা আমার, এই আঠারো বছর থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত কোন আন্দোলন তো দূরের কথা, আমাদের কোন কর্মীর পাশে তার পদধ্বনি আমরা দেখতে পারি নাই।
এবং উনি তারেক রহমানের ভার্চুয়ালি যে বক্তব্য দিয়েছিল, আদিতমারি এবং কালীগঞ্জের পার্টি অফিসে আমরা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে অপেক্ষা করেছি। ওই ওই নমিনি, আঠারো সালের নমিনি, সেখানে আমাদের সাথে এক কাপ চা খেতে পারে নাই। আমি এই তুষভান্ডার ইউনিয়নের একজন কর্মীর কথা উদাহরণ দিয়ে শেষ করব। শাহজাহান আলী গেদা নামে পরিচিত। এই শাহজাহান আলী গেদা ঢাকায় অ্যাক্সিডেন্টের পরে সেই তথাকথিত আঠারো সালের ক্যান্ডিডেটের বাড়িতে গিয়েছিল। সেই ক্যান্ডিডেটের বাড়িতে সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত বসে থাকার পরেও ক্যান্ডিডেট তাকে এক কাপ চা খাওয়াইতে পারে না, একটা বিস্কিট খাওয়াইতে পারে নাই। অতএব আমরা চাবো পরীক্ষিত বিপদের পরীক্ষিত বন্ধুকে আপনারা চিনে নেবেন। জাহাঙ্গীর ভাই কি আপনাদের পরীক্ষিত বন্ধু? যদি তাই হয়, সতেরো বছরের যে দীর্ঘ স্বপ্ন লালন করে আমরা এত কষ্ট সহ্য করে এই বিএনপির পতাকা তলে আছি যাকে নিয়ে, তাকে আগামী দিনে এই লালমনিরহাট দুই আসনে আমরা এখান থেকে আজকের এই বিশাল জনসভা থেকে আমরা জানিয়ে দিতে চাই, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য তথা তারেক রহমান এবং আমাদের রাজনীতিক অভিভাবক দুলু ভাইকে, ভাই আপনি তো একজন অধ্যক্ষ মানুষ, আপনি তো একজন শিক্ষক মানুষ, আপনি তো ক্লাসে গেলে বুঝেন কোন ছাত্রের পড়া হয়েছে কোন ছাত্রের পড়া হয় নাই। অতএব আপনাকে আহ্বান, উদাত্ত আহ্বান জানাচ্ছি এই বিশাল জনসভা থেকে, আপনি এসে দেখে যান কালীগঞ্জের এই নির্যাতিত কর্মী বাহিনী তাদের মুখচ্ছবি দেখে আমাদেরকে আগামী জাতীয় নির্বাচনে লালমনিরহাট দুই আসনের নমিনেশন পরীক্ষিত কর্মী এই জাহাঙ্গীর ভাইয়ের হাতে তুলে দিয়ে ওই অবহেলিত লালমনিরহাট দুই আসনের উন্নয়নের দ্বার উন্মোচন করবেন।